আমরা বর্তমানে আতঙ্কে আছি, রাত দিন আর চব্বিশ ঘন্টা ঘুরতে আছে দাহান হাতে নিয়ে। রাত্রে আমরা নামছি, ওখান দেখি আর রাতে দা সেইকালে আমরা দেখি আমরা আবার সরিয়ে গেছি, আমরা আসি নাই কাছে।
পূর্ব বিরোধের জের ধরে পিরোজপুরের মঠবাড়িয়ায় বসতবাড়ির উপর হামলা ও ভাঙচুরের অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। এতে বাধা দিতে গেলে নারীদের উপর শ্লীলতাহানি, স্বর্ণ অলংকার ছিনতাইয়ের অভিযোগ করেন ভুক্তভোগী পরিবার। ঘটনাটি ঘটেছে চার মার্চ মঙ্গলবার দুপুরে উপজেলার সাফলেজা ইউনিয়নের ছয় নং ওয়ার্ড তাফালবাড়িয়া গ্রামে। এ ঘটনায় তাফালবাড়িয়া গ্রামের বাসিন্দা মৃত্যু আব্দুল জব্বার ফকিরের ছেলে ভুক্তভোগী সোনামিয়া মঠবাড়িয়া থানায় ছয়জনকে লিখিত চার পাঁচজনকে অজ্ঞাতনামা আসামি করে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। বিস্তারিত দেখুন ভিডিওর বাকি অংশে।
আমার ওই ঘর বাড়ি সব ভাঙচুর করে ফেলাইছে।
কারা কারা করছে?
তারা ওই যে আপনার ওই জিসান, তারপর আরিফ, আরও পোলাপান, এরা হঠাৎ করে আমি বাড়ি নিয়ে আমি তরমুজ আনতে গেছিলাম, আইসা বাড়িতে এই যে অবস্থা, ঘরে শুধু আমার একটা মেয়ে এবং আমার স্ত্রী ছিল। তার ওই গলার, তারা আসামে বসা ছিল, টান দিয়ে তারপর গলার একটা চেন নিয়ে গেছে এবং আমার আমার মেয়ের আর আমার স্ত্রীর তার অন্য ওই যে গলায় চেন থাবাতে দিতে যাইয়ে তার মেক্সি বুকের মধ্যে টান দিয়ে সিজে ফেলাইছে এবং ওনারা নিয়ে গেছে। ভয়তে তারা ঘরেও উঠছে, দরজা আটকাইয়া যে ফেলাইছে, তারা ওদিকে ভাঙচুর শুরু করে দিছে। এই কিন্তু বিগত আমার সাথে কোনো ফ্যাক্স ছিল না, কিন্তু তারা হঠাৎ করে কইতেছে যে আমার কাছে নাকি তারা জমি আমার জমির ভিতরে পাবে। কিন্তু এরপরে সালিশদাররা অনেক স্থানীয় গণ্যমান্য তারা আমারে বলছে, আমি বলছি ঠিক আছে, তারা আপনারা মাপজোক দেন, তারপর যদি পায় তাহলে আমি দিয়ে দেবো। কিন্তু তারা আমারে ঈদের তিন দিন পরে তারিখ দিছিল, কিন্তু হঠাৎ করে তারা আমি তরমুজ আনতে যাই, আই শুনি যে এই অবস্থা এবং দেখি যে এই অবস্থা আমার এই সব কিছু করে ফেলাইছে, ওই দেখেন সব ভাঙচুর করে ফেলাইছে। আমি চাই এদের শাস্তি এবং আমি ন্যায় বিচার চাই। কারণ আমি কোনো জোর ঝামেলায় আমার গ্রামে কোনো লোক আমার কোনো ই নাই, শত্রু নাই, কিন্তু এরা কোথা থেকে কোন পোলাপান নিয়ে এসে কি করেন না করে আমি জানি না, ঠিক আছে। এবং তা এরা শুনছি অনেক জায়গায় তারা এরকম ভাঙচুর করে, এইভাবে তারা সব জায়গায় করতে আছে, কিন্তু আমি কোনো কিছু আমি বুঝি নাই এবং আমার কোনো শত্রুও নাই। আমার গ্রামবাসী আপনারা জানেন, কোথাও আমার একটা শত্রু নাই। আমি হয়তো আমার একটা জামে মসজিদ আছে, ওইখানে আমার এই মুসল্লিরা আমার সামনে নামাজ পড়াইতে দেয় এবং আমি একটু কাঁচামাল বেশি, এই সেই জন্য তরমুজ টরমুজ বেশি, এর দ্বারা আমার সংসার চালায়। কিন্তু আমি কোনো দল এবং কোনো কিছু আমি কোনোটাই নাই, কিন্তু তারপরও আমার কেন করছে এটা আমার আমার কোনো বুঝে আসে না।
তো আমরা কালকে দুপুর সময়, দুপুরবেলা আমি আর আমার মা এইখানে বসা, বসা, তারপর এই জিসান আর একটা স্যামরা ছেলে আসছে, আর তারপর আসে আমার মারে জিজ্ঞেস করছে যে আমার আব্বার কথা যে সে কোথায়। তা আমার বলছে তারে দিয়ে কি করবা, যে বলছে তারপর আমরা ঘরে যাওয়া দিয়েছি, আমার মায়ের মেক্সি যেগুলো টান দিয়ে ছিঁড়ে ফেলাইছে, ধরে যে যাও কোথায়, বিশ্রী বাসায় গালাগালি করতেছে। আর আমারে আমার গলায় চেন ছিল, সে টান দিয়ে এখান থেকে নিয়ে আমরা যা দিয়েছে টেন দিয়ে ছিঁড়ে নিয়ে গেছে, আর বিশ্রী গালি গালাজ করছে। তারপর আমাকে একজন ই ছিল, আমার এক চাষি ছিল আমাদের বাড়ি কাজ টাজ করে, সে ই করছে আমাদের টান দিয়ে নিয়ে ঘরের ভিতরে দরজা আটকাই দিছে, আমরা না পাইরে তারপর ত্রিপল নাইনে কল দিছি। আর এরা আরও অনেকগুলো পোলাপান, প্রায় দশ পনেরো জন পোলাপান নিয়ে এসে বড় বড় রান্দা, এরকম ছোটো ছোটো কুড়াল এগুলো নিয়ে এসে ভাঙচুর করছে। এই তারপর তো ভাঙচুর চলে গেছে। তারপর ত্রিপল নাইনে ফোন দিছি, পর পুলিশ আসছে। তারপর আমরা বেরিয়েছি।
আচ্ছা, কি উদ্দেশ্যে ভাঙচুর করছে এটার কোনো ইয়ে আছে কিনা?
ভাঙচুর এসে জমি নিয়ে একটু ঝামেলা আছে আমাদের, ঝামেলা আছে।
আচ্ছা।
তা সে সালিশি মানছে গ্রামে, তা তারা বলছে যে এখন তো রোজা, তো রোজার তো সালিশি হয় না। তারপরও তারা বলছে যে ঈদের পর, কিন্তু তারা মানে না, কিন্তু তারিখ দিয়েছে এই বারো তারিখে, কিন্তু তারা বারো তারিখ আসার আগেই তারা আমাদের বাড়ি এসে অতর্কিতভাবে হামলা করছে। আমরা এই বাচ্চা কাচ্চা নিয়ে খুব আতঙ্কের ভিতর ছিলাম।
আচ্ছা, এরা মূলত কি করে এই যারা হামলা করছে?
এরা কিচ্ছু করে না, কিচ্ছু না, সারাদিন রাস্তায় ঘুরে বেড়ায়, বিড়ি খায় আর গাঁজা গাঁজা খায়, প্রচুর পরিমাণ গাঁজার ব্যবসা করে এরা।
আচ্ছা, এ বিষয়ে আপনারা কোনো অভিযোগ দিয়েছেন কিনা?
হ্যাঁ, আমরা থানায় অভিযোগ জানাইছি, কালকে এই যে ভাঙচুর হয়েছে এগুলো আমরা সব থানায় জানাইছি। সে টিন দিয়ে অনেকগুলো বেড়া ছিল, সেইগুলো তারা ভেঙে ফেলাইছে। আর মহিলার অজুফা আর হয়েছে রসনা, দুই বোন, দুই বোনই সেই বেড়াগুলো টিনগুলো আস্তে আস্তে টিন সেই ভেঙে ভেঙে সব বাড়ির ভিতর নিয়ে গেছে। আর বলছে যেগুলো দেবো না এগুলো আমরা পারলে এসে তোরা ফিরিস, এই সমস্ত গালাগালি দিয়ে বাড়ির ভিতর নিয়ে গেছে টিনগুলো।
কুটার গাড়ি।
কুটোর কাঠিতে আগুন দিতে চাইছিল, যাদের ভাড়া করে আনছে যে কুটোর কাঠিতে আগুন দেবো, কুয়ার দিয়ে মাছ ধরে নিয়ে যাবে। তারপর ওই জায়গায় একজন বসা ছিল, সে বারণ দিয়েছে যে গরুর খাবার ওটা অবলা প্রাণী, তাকেও খাবার নষ্ট করে না, তোমরা বাদ দাও। সেই পর সেই তারা ফিরে গেছে, তারপর আর আগুন দিতে পারিনি।
এই ঘটনা স্যার, এই জমি নিয়ে ব্যাপার আছে এগুলোকে, তো জমি ভিতর দিয়ে দিয়েছে, এখন বলতেছে আমরা বাড়ির ভিতরে পাবো, এর ভিতরে পাবো।
সালিশি দিছে
দুকাটা দিয়েছে, আবার দুকাটা আবার সালিশি রোজার তিন দিন পরে সালিশি, হ্যাঁ সালিশি মেলা সালিশি গেছে, তারপর তিন দিন পর আবার সালিশি মানছে,
বারো তারিখে দিছে,
হুম।
আবার ওই রোজার পরে এবার বলছিল সালিশি, তো হেরা মানে না, হেরা এই ঘরে সবাই লই আগে ঘুরছে আশরাফের লগে, সেই আশরাফের হেই বলো বলি আবার এই কাজ শুরু করছে আবার। এখন সেই জন্যে এই আমরা তো চাইছিলাম না, আমরা ছিলাম দূরে, আইয়ে দেখি যে ভাঙচুর করতেছে, আর খুব দা, বড় বড় দা হাতে, তারপর ওই আতুর আছে বড় বড় আতুর, সেই লাড়ি দেয় এখন, হ্যাঁ সে তারপর চেইন আছে হাতে, এরপর না লোকজন পাশে আসে না, এরপর সব লোকজন দূরে রয়েছে, এই নিয়ে এরা এই করছে, কয় এখন কেডা কেডা আমি আয়, এরপর আর কেউ আয় না।
কাইন চালিশ
হুম
করছে কে কে একটু?
জিসান, জুয়েল, জিসানের আব্বার নাম আজিম
আজিম আর জুয়েলের আব্বার নাম।
আচ্ছা
আর জুয়েলের আব্বার নাম জাহাঙ্গীর ফরাজি। হ্যাঁ, আর ওই আরও আছে ও কালাম কামাল দর্জি, তার ছেলে হাসিব।
আচ্ছা, এসব কতজন ছিল?
দশ থেকে বারো বারো তেরো জন হবে। হুম, সব ইয়াতে।
এই জমি মাপার তেরো চোদ্দ বছর আগে মাপিয়া জমি বুঝ করিয়া দেওয়া হয়েছে। হওয়ার পরে রোদাত আছে, রোদাত হওয়ার পরে এখন আবার এরা কয় জায়গা আরও বেশি কম আছে, মাপা হইবে। আমি ফজলুল হক মোল্লা আমি বলছি, আরও গণ্যমান্য গ্রামের এরা বলছি যে ঈদ ঈদে রোজা রইয়ে তো পারা যাইবে না, তাই ঈদের পর সালিশি ব্যবস্থা হোক বা মাপজোপ হোক তোমার ফয়সালা করে দিব। এর ভিতরে এরা এই ভেঙে চুরে ঘর, এই ঘর ভাঙছে দুই দিয়ে, তারপরে এই বেড়া, এই আউলির বেড়া টেরা সব ভেঙে চুরিয়ে তছনছ করছে, লেটি লুটি সব।
কয়জনে ওরা ছিল?
এরা দশ বারো জন নিয়েছে না।
বিষয়টি সম্পর্কে জানার জন্য অভিযুক্তদের কাছে জানতে চাইলে তারা যা বললেন।
যাইয়া আমাকে আমাকে জমির মধ্যে যা আল্লাহ সেইটা আমরা ভাঙচুর করছি। আমাকে জমির ভিতর যেটা আমাকে জমির ভিতর, হ্যাঁ আমরা ভাঙচুর করছি, আমার বাপের জমি এটা।
তা আপনারা এটা ভাঙচুর করছেন না?